এই দুর্ঘটনার জন্য এয়ারপোর্টের সিভিল এভিয়েশন দায়ী। আসার পরে এখানে দেখতেছি ফায়ার সার্ভিসের একটা গাড়ি দেখলাম এখানে আপনার দাঁড়ায় আছে, কোনো ওনাদের যে কার্যক্রম এটা দেখিনি। তো আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার? হ্যাঁ, আগুন দাউ দাউ করে জ্বলতেছে এখানে, এই কুরিয়ার ইউনিটে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আমি আসার পরে দেখলাম। তো আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আপনারা কাজ করতেছেন না কেন? বলতেছে যে সিভিল এভিয়েশন এবং কমিশনার ওনারা অনুমতি দেয় নাই ওনাদের কাজ করার জন্য। তা আমি মনে করি যে এই দুর্ঘটনার জন্য এই এয়ারপোর্টের সিভিল এভিয়েশন দায়ী। এই দায় ওনারা এড়াইতে পারে না, আমি মনে করি। এটা সম্পূর্ণ দায়ভার ওনার উপরে যাবে আমি মনে করি। কারণ ওনারা যদি তাৎক্ষণিক ব্যবস্থা নিত, ওনাদের যে ইকুইপমেন্ট আছে এখানে পোর্ট নিয়ন্ত্রণ করার জন্য ওনাদের ইকুইপমেন্ট আছে, নিজস্ব ফায়ার সার্ভিস টিম আছে, ওনাদের টিম কাজ করে নাই এখানে, কাজ করতে দেখিনি। তো আমি মনে করি যে সিভিল এভিয়েশন এটার জন্য আমি মনে করি দায়ী। চট্টগ্রামের প্রতিষ্ঠানও এখান থেকে বিমানের মাধ্যমে এখান থেকে আসে পণ্য। ওই চট্টগ্রাম যে সিলেট বন্দর আছে ওইখান থেকে কখনো কার্গো আসে না, একমাত্র ঢাকা এয়ারপোর্ট থেকেই কার্গো আসে। তাহলে এটা সম্পূর্ণ মানে যে নিরাপত্তা দেওয়ার উচিত ছিল, সেই নিরাপত্তা এরা দেয় নাই। সিভিল এভিয়েশন এই নিরাপত্তাটা এই জায়গা দেয় নাই বিধায় এত বড় ক্ষতি হয়েছে এই আমাদের।